আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো এবং তোমাদের এসএসসি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে এটি। আশা করছি এই ভিডিওটি তোমাদের অনেক বেশি কাজে লাগবে। আমরা ধারাবাহিকভাবে দেখব। এখানে তোমাদের বইটাকে অনেক গোছালো আকারে তোমাদের জন্য রেডি করা হয়েছে। ইনশাআল্লাহ এখান থেকে তোমরা শতভাগ কমন পাবে। চলো আমরা কৃষি শিক্ষা বইয়ের প্রথম থেকে ধারাবাহিকভাবে আলোচনা করা শুরু করি। প্রথম অধ্যায় কৃষি প্রযুক্তি। কৃষিকাজ এবং কৃষি প্রযুক্তি একে অপরের পরিপূরক। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারতেছি আমাদের প্রথম লাইনটি একটু ভালো করে পড়তে হবে, বাকিগুলো তোমরা নিজের মতো করে পড়ে নিবে। আমি তোমাদেরকে আপাতত ওইসব বিষয়গুলো দেখিয়ে দিচ্ছি যেগুলো পরীক্ষা আসতে পারে। প্রথম পরিচ্ছেদ ফসল নির্বাচন। মাটি ও পরিবেশের বৈশিষ্ট্য অনুযায়ী ফসল নির্বাচন। মাটি ফসল উৎপাদনের অন্যতম মাধ্যম, এগুলো প্রয়োজন নেই, এগুলো আসবে না পরীক্ষায়। ধান গাছ কাদা মাটি বা কাদা দোআঁশ মাটি ভালো জন্মে। তাহলে ধান গাছ কোথায় ভালো জন্মে? কাদা মাটি বা কাদা দোআঁশ মাটি। অপরদিকে চীনা বাদাম, আগে তোমাদের বই এটা শুধু বাদাম নামে ছিল, চীনা বাদাম বেলে বা বেলে দোআঁশ মাটি পছন্দ করে। এরপরে তবে বাংলাদেশের মাটি পদ্মা, ব্রহ্মপুত্র ও মেঘনার পলি দ্বারা সৃষ্টি হওয়ার কারণে সব ধরনের ফসলেই কম বেশি এখানে জন্মায়। বাংলাদেশে অধিকাংশ মাটি নরম, হালকা, ধুলিময় এবং কর্ষণযোগ্য। মাটি বলতে তাকেই বোঝায় যেখানে ফসল জন্মায়, বন সৃষ্টি হয় আর গবাদি পশু বিচরণ করে। তাহলে এটা আমরা কত আনসার করতে পারবো যে মাটি বলতে কি বোঝায়। একজন কৃষককে যখন মাটি সম্পর্কে জিজ্ঞাসা করা হয় তিনি ঝটপট বলে থাকেন যে ভূপৃষ্ঠের গভীরে যতটুকু নাঙ্গল ফলা পৌঁছায় যা ফসল উৎপাদনের জন্য উপযোগী তাই মাটি। অর্থাৎ কৃষকের ভাষায় ভূপৃষ্ঠের পনেরো থেকে আঠারো সেন্টিমিটার গভীর স্তরকে কি বলে? মাটি বলে। খুবই গুরুত্বপূর্ণ এই অংশ থেকে ইনশাআল্লাহ একটা ক এবং একটা এমসিকিউ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এর পরবর্তীতে এই অংশটা তোমরা নিজেরা পড়বে। এখানের মধ্যে থেকে ধান চাষের উপযোগী মাটির বৈশিষ্ট্য, এগুলো আমি তোমাদের জন্য জাস্ট এমনি যেগুলো সচরাচর আসে ওইগুলো আন্ডারলাইন করার চেষ্টা করেছি, যদিও এখান থেকে ইনফরমেশন কালেক্ট করে এবং পরীক্ষায় আনসার করা খুবই কঠিন। পড়াগুলো আসলে এখানে যে পড়াগুলো আছে এগুলো মনে থাকার মতো না, তাও তোমরা বারবার বারবার রিভিশন করবে, ইনশাল্লাহ মনে থাকবে। কঙ্কর ও বেলে মাটি ছাড়া সব মাটি ধান চাষের উপযোগী। এঁটেল ও এঁটেল দোআঁশ মাটি ধান চাষের জন্য খুবই ভালো। তারপর এখানে আরো কিছু আছে ইনফরমেশন, এগুলো তোমরা নিজেদের মতো করে পড়ে নিবে। যদিও এখানে সবগুলো ইনফরমেশন খুবই গুরুত্বপূর্ণ, তাও আমি তোমাদের জন্য যেগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেগুলো বাছাই করার চেষ্টা করেছি। যে মাটির পিএইচ অম্লাত্মক বা ক্ষারাত্মকের মাত্রা ছয় থেকে সাত, সেসব মাটিতে গম ভালো জন্মায়। এরপরে পাট চাষের উপযোগী মাটি ব্রহ্মপুত্র, যমুনা, মেঘনা প্রভৃতি নদ নদীর পলিবাহিত উর্বর সমতল ভূমিতে পাট ভালো জন্মায়। এরপরে ডাল চাষের উপযোগী মাটির কথা এখানে বলা আছে। এরপরে বলা হলো যে সবজি জাতীয় ফসলের মাটির বৈশিষ্ট্য কেমন হয়, এখানের মধ্যে আছে দোআঁশ মাটি, দোআঁশ ও বেলে দোআঁশ মাটি আলু উৎপাদনের জন্য বেশ উপযোগী। এরপরে হলো যে মাটির পিএইচ এর মাত্রা হতে হবে ছয় থেকে সাত। এগুলো একটু কানেক্ট করে করে পড়ার চেষ্টা করবে, তাহলে ইনশাল্লাহ তোমাদের মনে থাকবে। এখন যে টপিকটা পড়াবো এখান থেকে একটা এমসিকিউ তোমরা শিওর থাকতে পারো যে ইনশাল্লাহ আসবে, তোমরা এসএসসি পরীক্ষায়ও আসবে এবং নর্মালি যে কোনো পরীক্ষা হলে সেখানে আসবে। মৃত্তিকা ভিত্তিক পরিবেশ অঞ্চলের বৈশিষ্ট্য অনুযায়ী ফসল নির্বাচন। এখানের মধ্যে আমরা যদি জানি মাটির প্রকৃতি বা বৈশিষ্ট্য অনুযায়ী পুরো বাংলাদেশকে তিরিশটি ভাগে ভাগ করেছে। কয়টি ভাগে? তিরিশটি ভাগে। মাটির গঠন ও মাটির প্রকৃতি অনুযায়ী এই তিরিশটি ভাগকে আবার নিম্নোক্ত পাঁচটা ভাগে ভাগ করা হয়।
একটা হলো দোআঁশ ও পলি দোআঁশ মাটি, একটা হলো কাদামাটি অঞ্চল, আরেকটা হলো বরেন্দ্র অঞ্চল এবং মধুপুর অঞ্চল, আরেকটা হলো পাহাড়ি এবং পাদভূমি অঞ্চল এবং উপকূলীয় অঞ্চল। এখানে বইগুলো আমি তোমাদের জন্য এমনভাবে কালেক্ট করেছি যে শতভাগ যাতে তোমরা কমন পাও, শতভাগ। এবং তোমাদের যদি বাকি বইগুলো প্রয়োজন হয় তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা মেসেজ করে আমাকে জানাবে, অথবা নিচে থাকা ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজে মেসেজ করে জানাবে যে তোমাদের কোন কোন বইগুলো লাগবে। খুবই অল্প দামে বইগুলো তোমাদেরকে দিচ্ছি যাতে তোমরা নিয়ে পড়তে পারো। জাস্ট নামমাত্র একটা মূল্যে তোমাদেরকে বইগুলো আমি দিচ্ছি। এর পিএইচ এর মাত্রা পাঁচ দশমিক দুই থেকে ছয় দশমিক দুই পর্যন্ত। কিসের জন্য এটি? মৃত্তিকা ভিত্তিক অঞ্চলের মধ্যে দোআঁশ ও পলি দোআঁশ মাটি অঞ্চল। এখানের মধ্যে কোনগুলো কোন অঞ্চলে এগুলো একটু দেখবে এবং কোনটাতে কোন ধরনের ফসলগুলো জন্মায় এগুলো একটু দেখবে। যদি এগুলো মনে থাকবে না আমিও জানি, তাও তোমাদের মতো করে বারবার রিভিশন দিবে ইনশাল্লাহ। তাহলে যতটুকু মনে থাকে অতটুকু দিয়েই তুমি তোমার সর্বোচ্চটুকু আনসার করে আসতে পারবে। এছাড়া এই যে বেসিক ইনফরমেশনগুলো আছে এগুলাই সবচেয়ে বেশি লাগে, এগুলাই ভালো করে পড়বে, যেগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দ্বিতীয় পরিচ্ছেদের মধ্যে ফসল উৎপাদনের জন্য জমি প্রস্তুতি। ধান বাংলাদেশে সারা বছর চাষ করা হয়, তাহলে এটি হলো যে সারা বছর চাষ করে এমন একটি ফসল। গম হলো একটি রবি শস্য। কি শস্য? রবি শস্য খুবই গুরুত্বপূর্ণ। বর্ষার মৌসুম শেষ হওয়ার পর মধ্য কার্তিক মধ্য অগ্রহায়ণ পর্যন্ত গম চাষের উপযুক্ত সময়। তাহলে গম চাষের জন্য এটা হলো সবচেয়ে উপযুক্ত সময়। মাটির জো দেখে, মানে মাটির তস দেখে বা মাটির ভাব দেখে আসলে কতবার চাষ করতে হবে বা কতটুকু মাটি ঝুরঝুরা করতে হবে সেটা দেখা হয়। গমের মাটি ঝুরঝুরা করে প্রস্তুত করা প্রয়োজন, এই জন্য তিন থেকে চারবার আড়াআড়ি জমি চাষ দিয়ে বার কয়েক মাটি মই দিয়ে ঝুরঝুরা করতে হয়। এর পরবর্তীতে আছে ডাল জাতীয় শস্যের জন্য জমি প্রস্তুত। মসুর ডালের জন্য জমিতে দুই একটি চাষ দেওয়া হয়। তাহলে কিসের জন্য? মসুর ডালের জন্য দুই একটা চাষ দিলেই হয়। আলু চাষের জন্য জমি প্রস্তুতি। নিচু জমি নিচু এলাকায় বর্ষার পানি নেমে গেলে বা উঁচু এলাকায় আশ্বিন মাস থেকে আলু চাষের জন্য জমি প্রস্তুতির কাজ শুরু করা হয়। সাধারণত দোআঁশ ও বেলে দোআঁশ মাটি আলু চাষের জন্য উপযুক্ত। আলু চাষের জন্য উপযুক্ত মাটি দোআঁশ এবং বেলে দোআঁশ। আলুর জন্য পাঁচ থেকে ছয় বার করে কি দিতে হয়? মই দিয়ে মাটি ঝুরঝুরা করতে হয়, কারণ মাটির ভিতরেই আলু হয় এবং সে মাটি যদি অনেক বেশি টাইট থাকে তাহলে সেখানে আলু বড় হবে না কখনো। মাটি যত বেশি ঝুরঝুরা থাকবে আলু তত বড় হওয়ার সম্ভাবনা থাকবে এবং বেশি হওয়ার সম্ভাবনা থাকবে। নালা তৈরি ও সার প্রয়োগ পদ্ধতি। প্রত্যেকটি নালার প্রায় দশ থেকে বারো সেন্টিমিটার, খুবই বেশি গুরুত্বপূর্ণ, ভালো করে দেখবে, দশ থেকে বারো সেন্টিমিটার গভীর করতে হবে। একটি নালা থেকে আরেকটি নালার দূরত্ব হতে হবে ষাট সেন্টিমিটার। কত সেন্টিমিটার? ষাট সেন্টিমিটার। এরপরে জমি প্রস্তুতির গুরুত্ব, জমি কর্ষণ জমি প্রস্তুতির প্রথম ধাপ। তাহলে জমি প্রস্তুতির প্রথম ধাপ হলো জমি কর্ষণ। এর পরবর্তীতে মাটি যে প্রক্রিয়ায় খুঁড়ে বা আছড়ে আগাছামুক্ত নরম আলগা ও ঝুরঝুরা করতে হয় তাকে বলা হয় ভূমি কর্ষণ।
এর পরবর্তীতে দেখো এই টপিক থেকে তোমরা একটা এমসিকিউ পাবে। ষোলো চাষে মূলা, তাহলে মূলা চাষ করার জন্য আনুমানিক ষোলোর কাছাকাছি চাষ দিতে হয় বা জমি প্রস্তুতের জন্য। এরপরে হলো যে তার অর্ধেক তুলা, তার অর্ধেক মানে কত, আট চাষের তুলা, আট আটবার চাষ দেওয়ার পর তুলা চাষ করা হয়। তার অর্ধেক ধান, তার মানে চার চাষে ধান করা হয়, বিনা চাষে পান। চা পান চাষ করার জন্য কোনো চাষ দিতে হয় না পান চাষের জন্য। এর পরবর্তীতে দেখো ভূমি কর্ষণ তথা জমি প্রস্তুতিকরণের উদ্দেশ্য, এগুলো একটু মাথায় রাখবে ভালো করে। এখানে ভিতরের ইনফরমেশনগুলো গুরুত্বপূর্ণ, কিন্তু এই যে নামগুলো আছে এগুলো তোমরা ঘ এবং ঘ সৃজনশীলে লেখার ক্ষেত্রে কাজে লাগাতে পারবে। যে প্রক্রিয়ায় মাটিকে ঝুরঝুরা করে বীজের অঙ্কুরোদ্গমনের অবস্থায় আনা হয় ও ফসল জন্মানোর উপযোগী করা হয় তাকে কর্ষণ বলে। এটা কতে আসতে পারে, ভালো করে দেখবে। দোআঁশ বেলে বা বেলে দোআঁশ মাটির মতো হালকা মাটিতে তিন থেকে চারবার চাষ ও মই দিলেই ভূমি কর্ষণ ফসল উৎপাদনের উপযোগী হয়, কিন্তু কাদামাটির মতো ভারী মাটিতে পাঁচ ছয়বার চাষের প্রয়োজন পড়ে। এগুলো একটু ভালো করে দেখবে। এখানের মধ্যে মাটি, সার বা জৈব পদার্থের মিশ্রণের জন্য জমি দু একবার চাষ দেওয়া হলে গোবর বা কম্পোস্ট জমিতে ছিটিয়ে দিতে হয়, কারণ এতে করে জমির উর্বরতা অনেক বেড়ে যায়। এরপরে হলো যে ভূমি অভ্যন্তরস্থ কীট পতঙ্গ দমন। ভূমি কর্ষণের সময় এমন পোকা, পুত্তলি ও ডিম উন্মুক্ত হয় এবং পাখিরা সেগুলো খেয়ে নিধন করে। তার মানে তোমার জমির মধ্যে যেসব খারাপ পোকামাকড়গুলো আছে এগুলো যদি চাষ দাও তখন কি করা কি হয়, পাখিরা এই কীটপতঙ্গগুলো খেয়ে ফেলে এবং তোমার জমির যে উর্বরতা সেটা বজায় রাখে। তারপর পাঁচ নম্বরের মধ্যে মাটিতে অনেক জীবাণু আছে যা মাটিকে সুস্থ রাখতে সাহায্য করে, তার মধ্যে ছত্রাক এবং ব্যাকটেরিয়া হলো প্রধান, এটা একটু মাথায় রাখবে। এরপরে হলো যে আবহাওয়া, আবহাওয়া প্রভাবে মাটির আর্দ্রতার তারতম্য ঘটে, কারণ আবহাওয়া ভালো হলে মাটির তারতম্য নিঃসন্দেহে ভালো হবে। খামারের প্রকারভেদ, খামারের প্রকারভেদ নিবিড় শস্য চাষে একটি ফসল তুলেই আরেকটা ফসল লাগানো হয়। কিসের ক্ষেত্রে? নিবিড় চাষের ক্ষেত্রে, মানে তুমি একটা জমি থেকে একটা ফসল তুললে আবার আরেকটা, আবার সাথে সাথে কি করলে সেখানে আরেকটা জাতের বা আরেকটা ফসল উৎপাদন শুরু করে দিলে। তৃতীয় পরিচ্ছেদ থেকে যদি তোমাদের প্রয়োজন হয় জানাবে, আর পুরো বই প্রয়োজন হলে আমাকে এই নাম্বারে অথবা নিচে থাকা ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজে মেসেজ দিয়ে তোমরা চাইলে বইগুলো নিতে পারো। শুধু কৃষি শিক্ষা নয়, সকল ধরনের বই আমাদের কাছে আছে, ইতিমধ্যে অনেকে নিয়ে নিচ্ছে, তোমাদেরও প্রয়োজন হলে তোমরাও নিতে পারো। খুবই অল্প দামে বইগুলো দিচ্ছি আমি তোমাদের।